এই শীতের সন্ধ্যার নাস্তায় বাসায় যদি একবারই রামেনটা তৈরি করে খান তাহলে শীত আর টেরই পাবেন না। ওই দিন বাসায় এই রামেনটা রান্না করেছিলাম, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি এবং এই রেসিপি ফলো করে রান্না করলে একটি পারফেক্ট রামেন রেসিপি আপনিও তৈরি করতে পারবেন। তাই চলুন রান্নার মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো সাদা সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে আমি বাটিতে নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। রামেন রান্নায় কিন্তু অবশ্যই রসুন কুচিটা দিতে হবে, তা না হলে কিন্তু রামেনের আসল টেস্টই পাওয়া যাবে না। এখন তেলের সাথে পেঁয়াজ এবং রসুনটা একটু ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন হয়ে আসছে। আর এই যে নাড়তে নাড়তে কিন্তু পেঁয়াজটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে গিয়েছে, তবে এটা যাতে অতিরিক্ত পরিমাণ ব্রাউন না হয়ে যায় এবং পুড়ে না যায় তার জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো আদা বাটা। অনেকে এখানে আদাটা না বেটে কুচি করে দেন, তবে আমার কাছে কুচি করাটা মুখে লাগে, যার জন্য আমি এখানে আদা বাটা দিয়েছি। তারপর খুবই অল্প সামান্য পরিমাণে এখানে আমি টেস্টিং সল্ট দিয়েছি। টেস্টিং সল্টটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, অবশ্য না দিলেও চলবে। তারপর এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো সয়া সস। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, রামেনে কিন্তু সয়া সসটা দিতেই হবে। তারপর লাগবে টমেটো সস। আপনারা এখানে টমেটো সসের বদলে চিলি সসটাও দিতে পারেন। যেহেতু রামেন মানে স্পাইসি, মানে যতটা স্পাইসি হবে খেতেও কিন্তু দারুণ লাগে। এরপর দিয়ে দিব হচ্ছে রামেনের যে মশলাটা থাকে সে মশলাটা কেটে এখানে আমি সবটুকু মশলাই একসাথে দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল উপরে উঠে আসছে। আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটা উপরে চলে এসেছে। এখন অল্প পরিমাণ এখানে পানি দিয়ে রামেনের সাথে যে একটা সবজির মিশ্রণ থাকে প্যাকেট, সেটা আমি এখানে পুরোটাই ঢেলে দিয়েছি। আমার কাছে রামেনের দুটি সবজির প্যাকেট ছিল, যার জন্য এখানে আমি দুটি দিয়েছি, তবে প্রত্যেকটি প্যাকেটের সাথে কিন্তু একটি করেই সবজির প্যাকেট থাকে। মশলার সাথে সবজিটাকে মিশিয়ে নিয়ে এখন এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। পানিটা আমি একেবারে এখানে দিয়ে দিব। প্রতিটি প্যাকেটের জন্য কিন্তু হাফ লিটার পানি লাগে। এখানে আমার এক গ্লাস পরিমাণ পানিতে হাফ লিটার পানি ছিল। আপনারা চাইলে যদি আরও একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি, 2 কাপ পানি দিলেও চলবে। আর অনেকেরই এখন প্রশ্ন জাগতে পারে আমি রামেনটা রান্নার জন্য এখানে কোন নুডলসটা নিয়েছি। আমি মিস্টার নুডলসের যে কোরিয়ান সুপার স্পাইসি যে নুডলসটা হয় রামেনের, আমি আজকে সেটা এখানে ব্যবহার করছি। আর এখানে যেহেতু পানিটা ফুটে এসেছে, এখন এখানে সবটুকু নুডলসই আমি কিন্তু পানিতে দিয়ে দিব। যেহেতু এই নুডলসটা একটু মোটা হয় সাধারণ নুডলসের থেকে, তাই এটা একটু সেদ্ধ করতে দেরি লাগবে, যার জন্য এখানে পানিটা ফুটতে অবস্থা থেকেই কিন্তু দিয়ে দিতে হবে। আর সবগুলো নুডলসই যেহেতু দেওয়া শেষ, তাই চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে ফুটতে দিব। আর এদিকে আমি ফুটন্ত গরম পানিতে একটি ডিম দিয়ে দিব, যেটাকে আমি 7 মিনিট সেদ্ধ করব, যাতে ডিমটা হাফ বয়েলড হতে পারে। যেহেতু আমার এখানে ডিমটা ফ্রিজে, তাই এখানে আমি এটাকে 7 মিনিট সেদ্ধ করে নিব।
আর এদিকে নুডলসটাও দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। তাই এই পর্যায়ে চুলা থেকে নুডলসটাকে নামিয়ে নেব, কারণ অতিরিক্ত পরিমাণে যদি পানিটা শুকানো হয়ে যায় তাহলে কিন্তু এটা রামেন থাকবে না। আর আমি রামেনটা পরিবেশন করার জন্য একটি সার্ভিং বলে কিন্তু নুডলসটা ঢেলে নিয়েছি এবং এতে আমি যে ডিমটা সেদ্ধ করেছিলাম সেই ডিমটা দিয়েছি আর এখানে একটি কাঁচামরিচ দিয়েছি। আমার কাছে নুডলসের স্পাইসিটা একটু কম লেগেছিল, যার জন্য এখানে আমি কাঁচামরিচটা দিয়েছিলাম। আর এখন ডিমটা কেটে শেয়ার করছি যে ডিমটাকে আসলে হাফ বয়েলড হয়েছে কিনা আপনাদেরকে সেটা বোঝানোর জন্য। আর দেখুন ডিমটা কত সুন্দর কিন্তু হাফ বয়েলড হয়ে গিয়েছে। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একবার হলেও বাসায় এই রামেনটা তৈরি করে খাবেন। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।